কাপ এবং কলার কলা মাত্র পঁচানব্বই টাকার ভিতরে। এটা স্টেপের ভিতরে থাকবে, এটাও থাকতেছে মাত্র পঁচানব্বই টাকার ভিতরে। ভালো মানের ভিতরে যারা নিতে চান শোরুম ক্যাটাগরির সব কালেকশন থাকতেছে এখানে। কম দামের ভিতরে থাকতেছে মাত্র পঁচাত্তর টাকার ভিতরে। ম্যাগনেট ডিজাইন করা ডিজিটাল প্রিন্টের ভিতরে নতুন একটা কালেকশন। দেড়শো টাকার এমব্রয়ডারি করা জার্সিটা থাকতেছে মাত্র পঁচানব্বই টাকায়। একদম থলথলে কাপড়ের ভিতরে, মূল্য অনেক কমে পাচ্ছেন আমাদের কাছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নারায়ণগঞ্জের সর্ববৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়ায়। এইখান থেকে আপনারা সব ধরনের বাচ্চা জিরো থেকে বড়দের সব ধরনের আইটেম পেয়ে যাবেন খুব চিপ রেটের ভিতরে, চার পাঁচ গুণ লাভে বিক্রয় করার জন্য গোপন একটি সন্ধান ভুলতা গাউসিয়া। হ্যাঁ প্রিয় দর্শক, বলতাছি টি শার্ট, পলো শার্ট এবং বাচ্চাদের ছোট ছোট বাচ্চাদের হোশিয়ারি প্রোডাক্টের কথা। এইখান থেকে এই গোপন গোডাউন সন্ধান থেকে নিয়ে আপনারা অনায়াসে চার পাঁচ গুণ লাভে বিক্রয় করতে পারবেন। যারা যারা মাল দিবেন অবশ্যই তাদের ইউটিউব চ্যানেলে ঘুরে আসবেন, সাবস্ক্রাইব করে তাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম লাজ্জু ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নি ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে আপনাকে ডাকছি স্পেশাল কিছু ধামাকা অফার দেবো ঈদ উপলক্ষে। পঞ্চাশ টাকায় নতুন করে এই মালটা তৈরি করছি। প্যাটার্নটা সাইজ বড়, দেখেন কাপড়টা সুন্দর স্টিচ, সাইজটা অনেক বড়। মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু আজকে, শুধুমাত্র পঞ্চাশ টাকা শুরু। এই যে এক কালারটা পেয়ে যাবেন, তারপর এই যে প্রিন্টিং এর ভিতরে পেয়ে যাবেন লাইটিং কালার, এগুলা উজ্জ্বল কালার, আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ বছরের সব ছেলেরাই পরতে পারবো। তারপর এই যে দেখেন, এই দেখেন কলারটা দেখেন কি পরিমাণ জ্যাকার করা, মাত্র আশি টাকার ভিতরে থাকতেছে। কলার পকেট সামনে পিছনে কিন্তু এগুলা সেম, কলার এলা আরো কমের ভিতরে থাকতেছে। এই যে দেখেন পঁচাত্তর টাকার ভিতরে সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের কালেকশন গুলো চলে আসছে। কালার গুলো অনেক সুন্দর, মাত্র পঁচাত্তর টাকার ভিতরে।
আরো কমে আছে নাকি ভাই?
আরো কমে আছে আমাদের কাছে, এই যে দেখেন আমাদের কাছে আরো কমে পাবেন, মাত্র সত্তর টাকা। দেন কলারটা দেখেন জ্যাকার করা, দেখছেন?
কি বলেন, এটা কি কলার?
এই যে দেখেন সুন্দর সুন্দর কালার আছে, মাত্র সত্তর টাকার ভিতরে পেয়ে যাবেন।
খুব চমৎকার প্রোডাক্ট।
এই যে আরেকটা কালেকশন পাইতেছেন পঁচাশি টাকার ভিতরে, দেখেন পঁচাশি টাকা, পঁচাশি টাকার ভিতরে অসংখ্য কালেকশন থাকবে, শুধু একটা নয়।
এইটা আবার পঁচাশি।
আমাদের ভিডিও সম্পূর্ণটা দেখেন, ইনশাল্লাহ সবকিছু বুঝতে পারবেন। আমাদের কাছে যদি ভালো মানের শোরুম ক্যাটাগরির মালামাল নিতে চান, যারা শোরুমে বিক্রি করবেন তারাও আইটেমগুলো দেখে দেখে নিতে পারবেন। দেখেন একদম অনেক সুন্দর, ঠিক আছে?
আর আমাদের কাছে জার্সি কালেকশন পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি টাকায় পেয়ে যাবেন, কাপ দেওয়া হাতায় দেখেন পঁয়ষট্টি টাকায় কাপ দেওয়া থাকবে, দুইটা করে সাইজ হবে এই জার্সিগুলা, মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে থাকতেছে।
এত বড় সাইজটা পঁয়ষট্টি টাকায় ভাই।
আমাদের কাছে কাপ কলার ম্যাচিং করা কিছু পিকে পোলো কালেকশন থাকতেছে, পিকে পোলো মাত্র পঁচানব্বই টাকার ভিতরে থাকবে, কাপ এবং কলার ম্যাচিং করা।
ভাই ভালো মানের জার্সি কি আপনাদের বিক্রি করে নাকি শুধু পঁয়ষট্টি টাকার জার্সি?
সব ধরনের মালামাল আমরা বিক্রি করে থাকি। আমাদের কাছে একশো চল্লিশ প্লাস জিএসএম সুতি মার্বেল কাপড় থাকতেছে, দেখেন কালার দেখেন, এত সুন্দর কালার কেউ দিতে পারবো না এইসব কালারের মাল।
অবশ্যই সুন্দর কালার,
দেখেন, দেখছেন মাত্র পঁচাশি টাকায় দিচ্ছি। এগুলা আমাদের কাছ থেকে নিয়ে জেলা পর্যায়ে এগুলা নব্বই টাকার উপরে পাইকারি বিক্রি করে।
পঁচাশি টাকার ভিতরে। ভাই আপনাদের দোকানের নাম এবং লোকেশনটা একটু বলে দিন।
দোকানের নাম হলো Abdullah Garments and hossiery. এটা নারায়ণগঞ্জের রূপগঞ্জে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট মসজিদের নিচে। দোকান নাম্বার নয়শো উনিশ।
যারা মাল নিব তারা কিভাবে যোগাযোগ করব?
তারা স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি দোকানে আসতে পারবেন। আর একান্তই যদি কেউ দোকানে আসতে না পারেন, জি এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, ইনশাআল্লাহ নয় ছয় উনিশ বিশ হওয়ার কোনো সুযোগ নাই।
যে দাঙ্গা হাঙ্গামা মিছিল মিটিং চলতেছে ভাই,
নির্ভয়ে আপনারা সারা বাংলাদেশে কুরিয়ারে নিতে পারবেন।
কিন্তু ভাই অনেকে কমেন্টস করে যে তারাদের ফোন দিলে ফোন ধরে না।
ভাই আমরা এখানে মূলত অনলাইনে বিজনেস করি, বেশি আমাদের অনলাইনে সেল হয়, আমরা অনেক ব্যস্ত থাকি অনলাইনে, বিভিন্ন মানুষকে ভিডিও কলে দেখাই, একটার পর একটা কল আসলে তো এক এক চান্সে সবাইরে ধরা যায় না। কিছুক্ষণ ওয়েট কইরা কইরা ফোন দিবেন বা ভয়েস দিয়ে রাখবেন, নাম ঠিকানা লিখে দিবেন, কি কি মালামাল নিতে চান এগুলো সম্পর্কে কিছু জানাবেন, তাহলে ওটার সাথে সাথে আমরা রিপ্লাই করে দিব বা সাথে সাথে আমরা কন্ট্যাক্ট করব।
আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
সুতিটা থাকবে মাত্র পঁচাশি টাকার ভিতরে থাকতেছে। আমাদের কাছে থাকতেছে শার্ট কালেকশন, দেখেন সম্পূর্ণ ইনটেক থান কাটা এইসব শার্ট থাকবে, ফুল হাতার মধ্যে অসংখ্য কালার।
এগুলো কি ফুল হাতা ভাই?
আমি জাস্ট ফুল হাতাটা থাকবে মাত্র একশো বিশ টাকা।
ফুল হাতা প্রাইসটা কত বলছেন ভাই? আর আপনাদের কাছে কি হাফ হাতা শার্ট আছে?
হাবাতাও আছে, হাবাতা সাইজটা একটু প্যাটার্ন ভালো, একটু একটু স্বাস্থ্যওয়ালা লোক করতে পারবো।
একটু প্যাটার্ন বড় যেহেতু মোটা মানুষ, বুঝতে পারছি।
হাবাতাটা থাকতেছে, ওটাও একশো বিশ টাকায় রাখা যাবে।
দেখা যাবে কি ভাই?
হ্যাঁ অবশ্যই দেখা যাবে।
একটু কালারগুলো দেখাই দেন।
কালার গুলা দেখেন, হাফাতার কালার গুলো আরো সুন্দর দেখেন, সম্পূর্ণ থান কাটা একশো বিশ টাকায় দিচ্ছে।
ওরে কালারগুলি সুন্দর ভাই। এটা কি একশো বিশ টাকায় দিয়ে দিবেন তাই তো?
এগুলো অনায়াসে দেখা যায় গ্রামগঞ্জে আড়াইশো তিনশো টাকা করে বিক্রি করা যাবে।
আচ্ছা, যারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই এরপরে কি দেখাবেন? কিছু মাল খুলে দেখান ভাই।
এই যে আমাদের কাছে ভাইরাল যে কালেকশনটা, বর্তমান ঈদ চলে আসতেছে, অনেকে আছে পঞ্চাশ পিস বিশ পিস একশো পিস করে নিয়ে ম্যাচিং করে পরে, গার্মেন্টস কর্মী বা বিভিন্ন ক্লাবের ছেলে পেলে গ্রাম এলাকায় সবাই মাত্র পঁচানব্বই টাকায় থাকবে কাপ কলার ম্যাচিং করা, কালার থাকবে চার পাঁচটা, সম্পূর্ণ ম্যাশ কাপড়ের দুইটা সাইজ।
কাপ কলার করা সাইজ কয়টা থাকবে ভাই?
দেখেন দেখেন সম্পূর্ণ স্টিচ, সবাই পড়তে পারবে, এটা নিয়ে সাইজ নিয়ে কোনো টেনশন নাই, সবাই পড়তে পারবে।
ও সবাই পড়তে পারবে তাই তো? আচ্ছা, যারা যারা নেবেন যোগাযোগ করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার।
এই যে আরেকটা কালেকশন দেখেন, নবাগত একটা নতুন কালেকশন দেখছেন।
কালারটা তো খুবই সুন্দর ভাই।
আমরা কিন্তু কাপ কলার দেওয়া কালেকশন করি বেশিরভাগ।
দাম কি একশোর উপরে নাকি ভাই?
না ভাই, একশোর নিচেই থাকবে, মাত্র পঁচানব্বই টাকায়।
কি বলেন, এর কাপ কলার দেওয়া পকেট আছে নাকি নাই?
পকেট আলা, এই যে স্টেপের মাল একটু পকেট আলাই চলে বেশি।
ও এটা পকেট আছে, যারা যারা গ্রামের মানুষগুলো।
পকেট আছে, কালারও আছে কয়েকটা সুন্দর সুন্দর, মাত্র পঁচানব্বই টাকা। এগুলো কিন্তু ধামাকা অফারে দিয়ে দিতাছি ভাই।
ডিজাইনও কি
আর এই যে দেখেন দেখেন দেখছেন সাইড ব্যান্ড করা, প্লাস হলো এখানে মুন করা।
একটু শোরুমে বেচার কিছু দেখান। ওরে চরম একটা কালার,
দেখেন এই যে মুন, মুন করা ব্র্যান্ডের মাল, সাইজ আছে আটচল্লিশ পঞ্চাশ, ঠিক আছে।
ব্র্যান্ডের মাল তাই তো?
হ্যাংটেক করা, কাপ কলার ম্যাচিং, প্লাস হলো সাইড ব্যান্ড করা, এখানে সাইড ব্যান্ড করা।
দামটা কত থাকবে ভাই?
এটা থাকতেছে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকায় নিয়ে অনায়াসে ছয়শো সাতশো টাকা অনায়াসে বিক্রি করা যাবে।
এটা পাঁচশোর উপরে আমার মনে হয় বিক্রি করতে পারবে, চারশো পাঁচশোর উপরে।
জি, যেখানেই বিক্রি করেন একটু রেট বেশি নিয়ে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এই যে যারা ভালো মানের জার্সি চান, অনেকে বলেন যে ভাই কম দামের জার্সিগুলা দেখান, ওগুলো একটু কম চলে, একটু ভালো মানের গুলা দেখান।
মানে একটু শোরুমে বেচার তাই তো?
এটা এই যে এখানে এমব্রয়ডারি করা থাকবে, এখানে এমব্রয়ডারি করা, ঠিক আছে।
কাপ থাকবে।
এই যে হাতায় কাপ কলার ম্যাচিং থাকবে, প্লাস এখানেও কিন্তু এটা সেলাই করা। কিন্তু ব্রাজিল আছে, আর্জেন্টিনা আছে, গোলগলা আছে, কলারওয়ালা আছে, মাত্র পঁচানব্বই টাকায় থাকতেছে।
আচ্ছা আচ্ছা, ব্রাজিলের। এটা প্রাইসটা কত ভাই? পঁচানব্বই টাকার ভিতরে।
পঁচানব্বই টাকায় থাকতেছে, একদম প্রিন্টিং করা।
এটা তো আমার মনে হয় সাড়ে তিনশো টাকা খুচরা সেলও করতে পারবে।
খুচরা অনেকে আরো অনেক বেশিও করতে পারবো খুচরা সেল করলে। তারপর আমাদের কাছে গোল গলা একটু কমের ভিতরে আছে, এই যে এই যে ওয়াশ করা মালগুলো দেখতেছে, এগুলো কিন্তু সুতি কাপড়, মাত্র সত্তর টাকায়, শুধুমাত্র সত্তর টাকায়।
শুধু কত দাম কত ভাই? সত্তর টাকা। পঁয়ষট্টি টাকার মালও কি আছে ভাই?
পঁয়ষট্টি টাকার ভিতরেও আছে, এই যে পঁয়ষট্টি টাকার ভিতরে এই মালগুলো থাকবে।
দেখেন ভিউয়ার্স, এগুলো পঁয়ষট্টি, দুইটা করে সাইজ।
এগুলার ভিতরেও দুইটা করে সাইজ থাকবে, এল থাকবে, এক্সেল থাকবে, অল ওভার প্রিন্ট করা।
এগুলা কি এগুলা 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 কি সেফ ফিলিস্তিন নাকি?
এগুলা মূলত একদম খাসির কলিজা, দেখেন এমবোস করা, এমবোস করা, মাত্র পঁচানব্বই টাকার ভিতরে থাকবে এই মালটা।
এটা কি অ্যাম্বোস করা থাকবে? ও আচ্ছা, পঁচানব্বই টাকার ভিতরে।
কালার দেখেন না ভাই, ড্রপ শোল্ডারের মতোই, কিন্তু এটা হাফ হাতা।
চাইলে হয়তো কিছু একটু কম বেশি করা যায় নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে এই যে আরেকটা মাল আছে সেফ ফিলিস্তিন, দেখেন পঁচানব্বই টাকার ভিতরে, চমৎকার।
চমৎকার প্রোডাক্ট,
এগুলোর মধ্যে কালার আছে এবং বিভিন্ন প্রিন্টিং থাকবে আলাদা আলাদা। এই দেখেন ম্যাগনেটের মতো ডিজাইনটা করা, দেখছেন একদম ম্যাগনেটের মতো।
এত সুন্দর কালার।
কলারটা দেখেন, নতুন একটা কলার দিয়ে দিছি ব্যান্ড কলারের ভিতরে, ডিজিটাল প্রিন্ট, চার পাঁচ বছরের রং কষ কিচ্ছু হবে না, মাত্র একশো পঁয়ত্রিশ টাকায় থাকবে।
এগুলার ভিতরে কি ডিজাইন আছে ভাই?
এগুলোর ভিতর ডিজাইন আছে, কালার আছে, অসংখ্য মাল আছে ভাই, অসংখ্য।
এইটা তো অনায়াস আড়াইশো টাকা ভাই, আপনার কি মনে হয়?
এই দেখেন, এই দেখেন ডিজাইন গুলা দেখেন কি সুন্দর সুন্দর দেখছেন, এত সুন্দর
এই যে ওরে দেখেন দেখেন ভিউয়ার্স, কি আপ কি আপডেট কালেকশন, একদম নিউ কালেকশন।
ডিজাইনের শেষ নাই। দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন, এক একটা এক এক কালার এক এক ডিজাইন থাকবে।
দেখ একদম নতুন ডিজাইনের।
মাত্র একশো পঁয়ত্রিশ টাকার ভিতরে থাকবে।
যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আরো অসংখ্য বাচ্চা কালেকশন আছে আমাদের কাছে। এই যে বিশ বাই চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ, একত্রিশ, হ্যাঁ সুতি মাল।
দেখেন বাচ্চা, এটা কি সত্যি ভাই?
এগুলা পঞ্চান্ন টাকা থেকে শুরু, সুতি এমব্রয়ডারি গুলা ধাপে ধাপে পাঁচ সাত টাকা করে বাড়বে আর কি, ঠিক আছে। দেখেন অনেক সুন্দর সুন্দর মাল আছে আমাদের কাছে, নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে একটা বাচ্চা মাল আছে, এই যে মালটা, এটা থাকতেছে মাত্র পঁয়ষট্টি টাকায়, সাইজ হবে দুইটা।
পঁয়ষট্টি টাকার ভিতরে দুইটা সাইজ,
এই যে আরেকটা কালেকশন দেখেন, এটা থাকবে পঁচাত্তর টাকায়, কাপ কলার ম্যাচিং হ্যান্ডটেক করা, অনেক সুন্দর।
পঁচাত্তর টাকা, কাপ কলার ম্যাচিং করা। এটা খোলাইছিলেন, অনেক সুন্দর প্রোডাক্ট, অন্তত
এটা প্রচুর ভাইরাল হয়েছে এই ভিডিওটা আমাদের, প্রচুর চাহিদা।
সারা বাংলাদেশে খুবই এই মালটা চলে।
এটা মাত্র পঁচাত্তর টাকায় থাকবে।
যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
বাচ্চাদের নাম্বারিং মালগুলা থাকবে,
এই কালেকশনগুলো সব আপনারা নিয়ে যেতে পারবেন।
বাচ্চাদের যে এরকম নাম্বারিং মালগুলাও পেয়ে যাবেন। সত্তর টাকা আছে, আশি টাকা আছে, নব্বই টাকায় আছে, ধাপে ধাপে সাইজে সাইজে কালার মিলানো প্রচুর চাহিদা।
হ্যাঁ, বড়দেরটা নব্বই এরকম।
তো বরাবরই আমাদের নিজস্ব চ্যানেলে আমরা ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। এবং যারা ব্যবসা করতে চান অল্প পুঁজি দিয়ে ইনশাল্লাহ শুরু করেন, সাহস করে, একদিন সফলতা আসবে। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।